আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমাদানের সবাইকে শুভেচ্ছা, রমাদানুল মুবারক। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, মুসলিমের জীবনে প্রতি 11টি মাস পর পর একটি মাস ফিরে আসে, সেই মাসটি হচ্ছে মাহে রমাদান। এই মাহে রমাদানই যারা মুসলিম তারা তাদের নিজেদের আত্মশুদ্ধির একটি বিশাল সুযোগ পেয়ে থাকেন। এই সুযোগটি কেই না চায় লুপে নিতে। ঠিক এইরকমই আমাদের যে সকল দিনী ভাই বোনেরা চান এই রমাদানে নিয়মিত রোজা রাখার এবং রোজা রেখে যে ইবাদত বন্দিগিগুলো করা প্রয়োজন সেই ইবাদত বন্দিগিগুলো সুস্থ থেকে সম্পন্ন করার, এই সুবর্ণ সুযোগ কেউই আসলে মিস করতে চায় না। সেই জন্য প্রয়োজন সুস্থ থাকা। আজ আমরা কথা বলবো আমাদের যে সকল মুসলিম ভাই বোনেরা ডায়াবেটিসে আক্রান্ত আছেন সে সকল ভাই বোনেরা এই রোজার মাসটিতে কিভাবে নিজেদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রেখে সুস্থ থেকে ইবাদত বন্দিগি করতে পারবেন, সবগুলো রোজা রাখতে পারবেন। একজন ডায়াবেটিস রোগীর আমরা বলে থাকি প্রথমে হচ্ছে তার খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণে রাখতে হবে, তাকে নিয়মিত শরীরচর্চা করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তাকে ওষুধ গ্রহণ করতে হবে। আজ আমরা কথা বলবো তিনটি বিষয় নিয়ে সংক্ষেপে। প্রথমে আমরা আসি খাদ্যাভ্যাস নিয়ে। এই রমাদান মাসে নর্মালি দেখা যায় সারাদিন রোজা রাখার পর ইফতার করা হয় অনেক বেশি, আবার রাতে খাবার দাবার হয় অনেক বেশি, সেহরিতেও অনেক বেশি খাওয়া দাওয়া হয়। আমাদেরকে সারাদিন রোজা রেখেছে ঠিক আছে, কিন্তু রোজা রাখার পর সেহরি, ইফতার এবং মাঝখানে যে খাবারটা সব কিছুই আসলে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে। আমরা যদি বলি ইফতারের যে খাবারটা থাকবে সেটি অবশ্যই পরিমিত পরিমাণে থাকতে হবে। আমরা নর্মালি প্রচলিতভাবে যে সকল ভাজা পোড়া জিনিসগুলো রয়েছে সেগুলো যতটুকু পারা যায় কমিয়ে যে সকল পুষ্টিকর ফলমূল খাবারগুলো রয়েছে সেগুলো দিয়ে ইফতারি করতে হবে এবং একেবারে অনেক বেশি ইফতারি একসাথে না করে বরঞ্চ অল্প ইফতার ইফতারের সময় করা হলো, তারপর এশারের নামাজের পর তারাবির পর অল্প কিছু খাওয়া হলো, এইভাবে একটু ভাগ ভাগ করে রাতের প্রথম প্রহরের খাবারটা একটু খাওয়া যায়। এবং সেহরির সময় যেটা আমরা বলি, সেহরির সময় আপনি আপনার প্রয়োজন মতো আপনার যতটুকু খাবারের সক্ষমতা আছে আপনি খান এবং ডেফিনেটলি সেহরির সময় ওই খাবারগুলোই থাকা প্রয়োজন যে খাবারগুলো অনেক দীর্ঘ সময় আপনাকে ক্ষুধা নিবারণের সহযোগিতা করবে। সেই ক্ষেত্রে আমরা বলে থাকি আপনাকে অবশ্যই ভাত খেতে হবে বা রুটি খেতে হবে। যদি রুটি খান সেটা পরিমিত পরিমাণে খেতে হবে। চাইলে চিড়া খেতে পারেন, অবশ্যই আমাদের সমাজে প্রচলিত আছে চিড়া চিনি দুধ মিশিয়ে খাওয়া হয়, চিনি খাওয়া যাবে না।
হ্যাঁ, চিনি খাওয়া যাবে না, কিন্তু আপনি দুধ, চিরা, কলা এগুলো দিয়ে খেতে পারেন। তারপর আপনাকে ওটস খেতে পারেন আপনি, এবং যে সকল খাবারগুলো প্রলং টাইম একটা দীর্ঘ সময় আপনাকে ক্ষুধা নিবারণের সহযোগিতা করবে সেই সকল খাবারগুলো আপনার সেহরির আইটেমে রাখতে পারেন। এবং আমরা যদি বলি আপনার এক্সারসাইজ, শরীরচর্চার ব্যাপারটি, ডেফিনেটলি এটি গুরুত্বপূর্ণ একজন ডায়াবেটিস রোগীর জন্য। আমরা নর্মালি বলে থাকি স্বাভাবিক সময়ে বাকি 11টি মাস একজন ডায়াবেটিস রোগী দিনের জন্য 20 থেকে 30 মিনিট সপ্তাহে অন্তত 5 দিন শরীরচর্চা করে থাকে। এমনভাবে শরীরচর্চা করে থাকে যেন তার শরীর টের পায়, ঘাম ঝরে এরকম। তো রমাদানের ক্ষেত্রে আমরা একটু বলি ডেফিনেটলি দিনের বেলা এই এক্সারসাইজগুলো করাটা একটু কষ্টকর। এই এক্সারসাইজগুলো আমরা বলি না, কারণ সুগার নেমে যেতে পারে, অনেক বিপদসীমার মধ্যে পড়ে যেতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা এই রমাদানে বলি আপনারা হচ্ছে এই সময়ে এক্সারসাইজ এটা ফাস্টিংই কাভার করে ফেলবে, তবে আপনাদেরকে ইফতারের পরে কিছু একটু হাঁটা এবং এশার নামাজ এবং তারাবির পরে অল্প একটু হাঁটা, এই হাঁটাহাঁটি একটু করতে পারেন। তবে আমরা বেসিক্যালি বলে থাকি যারা তারাবি নামাজটুকু পড়ে থাকেন এই ব্যায়ামের যে ঘাটতিটা তারাবি নামাজের মধ্য দিয়ে তা পূর্ণ হয়ে যায়। তারপর আমরা আসি যারা আমরা ওষুধ গ্রহণ করে থাকি। ওষুধের মধ্যে আমরা মুখে খাওয়ার ওষুধ খেয়ে থাকি, আবার কেউ কেউ ইনসুলিন নিয়ে থাকি। যারা মুখে খাওয়ার ওষুধগুলো খায় এই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ডেফিনেটলি চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধগুলো কিভাবে খেলে ভালো হবে সেটা আপনাদেরকে নির্ধারণ করতে হবে, সে গাইডলাইন মেনে চলতে হবে, প্রেসক্রিপশন মেনে চলতে হবে। তবে সবচেয়ে প্রচলিত আমরা জানি ডায়াবেটিসের জন্য আমরা মেটফরমিন যে ওষুধটি, কমেট নামে অনেকে চিনে, ইনফরমেট নামে অনেকে চিনে। এই ওষুধটি নর্মালি কাউকে আমরা এক বেলা দিয়ে থাকি, নর্মালি দুই বেলা দিয়ে থাকি, কাউকে তিন বেলাও দিয়ে থাকি। যারা এক বেলা খেয়ে থাকেন তারা ইফতারের সময় খাবেন, আর যারা দুই বেলা খেয়ে থাকেন তারা ইফতারি এবং সেহরির সময় খাবেন, এবং যারা তিন বেলা খেয়ে থাকেন তারা হচ্ছে ইফতারের সময়, তারপর হচ্ছে যখন রাতের বেলা একটা খাবার খান তখন, বা হচ্ছে সেহরির সময় খেতে পারেন। আর হচ্ছে তারপর আমরা একটু বহুল প্রচলিত ওষুধের মধ্যে কমপ্লিট যেটা, তো কমপ্লিট ওষুধটা আমরা খেয়ে থাকি, যেটা হচ্ছে সিক্রেটোগগ টাইপ অফ ড্রাগ। তো এই ওষুধটার ক্ষেত্রেও আমরা বলে থাকি যে এই ওষুধটা নর্মালি আমরা একবারই দিয়ে থাকি এবং সেটা আমরা সাজেস্ট করি সেটা যেন ইফতারের সময়েই খাওয়া হয়। আরও অনেকগুলো মুখে খাওয়ার ওষুধ রয়েছে, আমি বিস্তারিত যাচ্ছি না। এই ওষুধগুলো কিভাবে সেবন করলে ভালো হবে, প্রত্যেকটি ওষুধের জন্য আলাদা কিছু কিছু নিয়ম রয়েছে, কিছু কিছু ডোজ পরিবর্তন করার ব্যাপার রয়েছে, কিছু কিছু ওষুধের ক্ষেত্রে কখন খাবেন সেই সময়টাও পরিবর্তন করার ব্যাপার রয়েছে, সেক্ষেত্রে আপনারা নিকটস্থ চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নেবেন। এইবার আসি আমরা ইনসুলিনে। ইনসুলিন নেওয়ার ক্ষেত্রে কেউ একবেলা নিয়ে থাকেন ইনসুলিন দিনে, কেউ দুই বেলা নিয়ে থাকেন ইনসুলিন দিনে, আবার কেউ তিন বেলা নিয়ে থাকেন ইনসুলিন দিনে। যারা এক বেলা ইনসুলিন নিয়ে থাকেন, অর্থাৎ 24 আওয়ার্স কাভার করবে এই ধরনের ইনসুলিন, যেটাকে আমরা বলে থাকি বেজাল ইনসুলিন। এই ইনসুলিনটা আপনি আমরা বলি যে ইফতারের সময় হচ্ছে নেবেন, এবং ইফতারের সময় যে ইনসুলিনটা নেবেন সেটা আমরা বলি যে নর্মালি 15 to 30% normal সময়ের চেয়ে, বাকি 11 মাসের চেয়ে রমাদানের সময় 15 to 30% একটু ডোজ কমিয়ে নেবেন। এবং এই একই মানে বেজাল ডোজের মধ্যে যেটা দুই বেলা ভাগ করে নেন, দুই বেলা ভাগ করে নেওয়ার ক্ষেত্রে সেটা হচ্ছে ফার্স্ট যে সময়টা, প্রথম সময়ের যেটা সকালেরটা, সেটা ইফতারের সময় নেবেন, সেটা যেই ডোজে নর্মাল নিয়ে নেওয়া হয় সেই ডোজে নেবেন। সেহরির সময় যেটা নেবেন সেটা 50% কমিয়ে নেবেন। আর যারা হচ্ছে দুই বেলা নেওয়ার যে প্রিমিক্সড ইনসুলিন আমরা যেটা বলি, সেটার ক্ষেত্রেও প্রথমে আপনি মর্নিংয়ের যে ইনসুলিনটা সেটা হচ্ছে ইফতারির সময় নেবেন, এবং সেহরির সময় হচ্ছে আপনার নর্মাল যে ডোজ রয়েছে সেই ডোজের চেয়ে 30 to 50% কমিয়ে হচ্ছে ইনসুলিনটা নেবেন। এবং যারা তিন বেলা ইনসুলিন নিয়ে থাকেন, যেটাকে আমরা বলি বুলাস ইনসুলিন, এই তিন বেলা ইনসুলিন নেওয়ার ক্ষেত্রে আপনার সকালে যে ইনসুলিনটা নিতেন সেটা ইফতারের সময় নেবেন, এবং দুপুরে যে ইনসুলিনটা নিতেন এই ইনসুলিনটা নেওয়ার দরকার নেই, এটা আমরা বলি যে এই ইনসুলিন দরকার নেই। এবং রাতের যে ইনসুলিনটা সেটা আমরা বলি সেহরির সময় নেওয়ার জন্য। তো এইভাবে হচ্ছে আপনি ইনসুলিনের ডোজগুলো মেনটেন করতে পারেন। এই ক্ষেত্রে আমরা বলে থাকি যারা এই তিন বেলা ইনসুলিন নেন তারা খাবার আধা ঘন্টা পূর্বে হচ্ছে তাদেরকে ইনসুলিনটা নিতে হয়, অর্থাৎ ইনসুলিন নেওয়ার অবশ্যই 30 মিনিট পরে হচ্ছে তার খাবার খেতে হবে। সেই ক্ষেত্রে আমরা বলি আপনারা যখন ইফতারের সময় ইনসুলিনটা নেবেন, এটা নিয়ে একটু কনফিউশন হয়, দ্বিধাদ্বন্দ্বে পড়েন যে আমি তো রোজার ইফতারি করতেছি, ইফতারি করার আগে কিভাবে আমি মানে ইনসুলিনটা নিব। তো সেই ক্ষেত্রে আপনি হালকা ইফতারি করবেন, হালকা ইফতারি করে ইনসুলিনটা নেবেন, দেন 30 মিনিটস পরে হচ্ছে আপনি আপনার যে ইফতারিটা করার জন্য বসেছেন সেই ইফতারিটা করবেন। তো এইভাবে আমরা ইনসুলিন ব্যবহারের ক্ষেত্রে নিয়মকানুনগুলো মেনে চলতে পারি। আর সম্মানিত ভাই বোনেরা এবং বৃদ্ধ মা ও বাবারা, এই রমাদানে আপনারা যারা ইনসুলিন নেন তাদের ক্ষেত্রে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে, যখন বাসায় থাকবেন, যখন মাথা ঝিমঝিম করে, শরীরটা ঘাম দিয়ে আসছে, কেমন যেন অজ্ঞান অজ্ঞান লাগছে, অস্থির অস্থির লাগছে, যখন এরকম কখনো ফিল হবে এবং বাসা বাড়িতে যাদের মুরব্বি রয়েছে ডায়াবেটিসের জন্য ইনসুলিনে তারা অজ্ঞান হয়ে গেছে, সেক্ষেত্রে সাথে সাথে আমাদের উচিত হবে তার ব্লাড সুগার চেক করা। যদি তার ব্লাড সুগার 3.9 মিলিমোল পার লিটারের নিচে নেমে যায়, তাহলে অবশ্যই তাকে রোজা ভেঙে সাথে সাথে 3 চামচ চিনি হাফ গ্লাস পানিতে গুলিয়ে খাওয়াতে হবে এবং 15 মিনিট পরে তার ব্লাড সুগার আবার চেক করতে হবে। যদি দেখা যায় তার ব্লাড সুগার 3.9 মিলিমোল পার লিটারের কমই রয়ে গেছে, সেক্ষেত্রে আবার তাকে 3 চামচ চিনি হাফ গ্লাস পানিতে গুলিয়ে খাওয়াতে হবে। এরকমভাবে দুইবার দেখার পর যদি দেখা যায় 3.9-এর নিচেই থাকছে, সেক্ষেত্রে অবশ্যই নিকটস্থ হসপিটালে নিয়ে শিরাপথে গ্লুকোজ দিতে হবে। এবং এই ক্ষেত্রে অবশ্যই কখনো এটা ইয়ে করার সুযোগ নাই যে রোজা রেখেছি এখন ব্লাড সুগার চেক করব কিভাবে। রোজা রেখে ব্লাড সুগার চেক করলে কখনোই রোজা ভাঙে না, এটা নিয়ে কোনো মতানৈক্য নেই। এটা নিয়ে সকল ফুকাহে কারাম একমত যে রোজা রেখে ব্লাড সুগার চেক করতে পারবে। এবং গর্ভবতী যে সকল মায়েরা রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা রয়েছে। আপনাদের যদি কখনো রক্তে সুগারের পরিমাণ 3.9-এর নিচে নেমে যায়, বাচ্চার নড়াচড়া কম অনুভব করেন এবং নিজে খুব অস্বস্তি এবং দুর্বলতা অনুভব করেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য রোজা ভেঙে ফেলার শরিয়া অনুমতি রয়েছে। এবং আমরা বলি এই যে ইবাদত বন্দিগি, এই ইবাদত বন্দিগিগুলো করার মধ্য দিয়ে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মূলত পরীক্ষা দিচ্ছি। যদি আমরা আমাদের নিয়ত ঠিক থাকে, সেই নিয়তের অনুসারে আমরা হচ্ছে আল্লাহর ইবাদত করার জন্য চেষ্টা করি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলো ক্ষমা করে আমাদের ইবাদত বন্দিগিগুলোকে কবুল করবেন। এবং সর্বশেষে যেটা বলতে চাই, ডায়াবেটিস, এই রোজাও ডায়াবেটিস চিকিৎসার অংশ। আমরা এই রমাদানে যারা ডায়াবেটিসে আক্রান্ত রয়েছি তারা রোজা রাখার সর্বোচ্চ চেষ্টা করি এবং এই রমাদানের যে মাহাত্ম্য রয়েছে সেই মাহাত্ম্যের মধ্য দিয়ে নিজেদেরকে মহিমান্বিত করি এবং আল্লাহর সন্তুষ্ট অর্জনের মধ্য দিয়ে তার চিরশান্তির জান্নাতে যাওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করি। সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা। আসসালামু আলাইকুম।